নমস্কার বন্ধু, শুভ সকাল, একদম ভেরি গুড মর্নিং। আজকে গণেশ চতুর্থী, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে গণেশের পুজো। তা যাই হোক, আজ যেমন প্রত্যেক দিনকার মতো আমি স্নান টান করে নিয়েছি, আর এবারে আমি এই যে ঠাকুরকে জল দেব, খাবার দেব, আর জামা কাপড় মেলবো, গাছে জল দেব, নিত্য যে কাজগুলো সেগুলো করে নেব। তারপর তো বাড়ির কাজ তো আছেই, ঘরের পুজো করব। আর আপনারা কেমন আছেন আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে শুভ সকাল। সবাই কিন্তু ভালো থাকবেন, আর সবাই গণেশ পুজোর আনন্দ করুন। আর দেখুন একবার বাইরের অবস্থাটা দেখুন, কি অবস্থা দেখুন, এই দেখুন কি রোদ বাইরে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। তার মধ্যে আমাকেও এই যে কাকেদের খাবার নিয়ে এসেছি, এই যে কাকেদের খাবার নিয়ে এসেছি, বিস্কুট মুড়ি নিয়ে এসেছি। এই যে বন্ধুরা, এবার আমি কাকগুলোকে খেতে দেব। সূর্যদেবকে জল দিলাম, প্রণাম করলাম চারদিকে। আর আপনাদেরকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দেখিয়ে দেবো। আয় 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 আয়, এসো, চলে এসো, ব্রেকফাস্ট করে নাও তোমরা। তাই যে আয় আয় আয়, ওদেরকে খেতে দিয়ে দিলাম। এই যে পায়রাগুলো তাকাচ্ছে, আসবে, চলে এসো। এই যে আসছে, এই যে চলে এসো তোমরা, চলে এসো, এসো এসো এসো। তা বন্ধুরা, আমি এবারে জামা কাপড়গুলো মেলে নিই, আর আপনাদেরকে অবশ্যই আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠটা দেখিয়ে নিই। এই দেখুন আদ্যা দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির। আপনাদেরকে এই যে দেখুন কি পরিষ্কার এসেছে মা ভবতারিণীর মন্দির। আপনারা দর্শন করুন সকাল সকাল। জয় মা ভবতারিণী, জয় মা। দেখতে পেয়েছেন? এই দেখুন মা ভবতারিণীর মন্দির, আপনারা ভালো করে দর্শন করুন, একদম পরিষ্কার দেখুন। তা মা ভবতারিণীর মন্দির। আর এদিকে এই যে আদ্যা শক্তি, এই যে মা মহামায়া আমার, এই যে এদিকটা আদ্যাপীঠ, এদিকটা দক্ষিণেশ্বর, এদিকটা হচ্ছে দক্ষিণেশ্বর, এদিকটা হচ্ছে আদ্যাপীঠ। তা আপনারা দেখুন দুটোই দেখতে পাচ্ছেন, এই চূড়া আর এই যে এই চূড়া। দাঁড়ান, এই যে এই চূড়া দেখতে পাচ্ছেন, আর এইদিকে এই চূড়া, আদ্যাশক্তির চূড়া, মা ভবতারিণীর চূড়া। তা দেখুন, এটাই আপনাদেরকে সকালে শেয়ার করার জন্য আমি প্রত্যেক দিন আসি, শেয়ারও করি। আর পাখিগুলো আয় আয় আয়, এই যে দেখছে সবাই আসবে। এবার আমি গাছে জল দেবো, আর আপনারা দেখুন আমি কি কি করছি, সঙ্গে থাকুন।
মহাফলং জপঠেত সত্যং ভক্তা সর্ব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি। মৃত বৎসা জীব পুত্রা ষান্মাসাং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠন্না জয়মাপ্লুয়া লিখিতা ভাবুদ্বে নাগে চোরং ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা ভবে শুভা। মহানন্দায় কুঙ্কুমে চ বায়ব্যাং মৃগবাহিনী নরিতাং রক্তদন্তা চ মহিষণাং সুরধাগিনী। পাতালে বসুন্ধি রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যান্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণা একাদশী পরা। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জালকিতং রাবণ ধ্বংসকারী। চন্দ্রঘণ্ট বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ খণ্ডমোহিনী জগদ্ধাত্রী বিশ্বদুর্গা দুর্গা মুখদা মুখদা সদা আদ্যাস্তবং গুণং পুণ্যং সপঠেত শতং নর। সর্বপ্রদং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনাং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়ামি জাগ্রত পাতু বিজয়া পাতু নারায়ণী সিংহদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবমুখী চণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৃষ্ণাই সন্তোষী শিবা। চণ্ডী জয়রাত্রি চরণ মত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তিকাং চ কালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী শুভপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদ আদ্যাস্তম সমাপ্তম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। তা বন্ধুরা দেখুন কি সুন্দর পায়রায় খাচ্ছে। এই দেখুন একটু দেরি হলো, ওদের একটা সময় আছে, সেই সময় না দিলে ওদের একটু রাগ হয়ে যায়, তারপরে আবার এসে খেয়ে নেয়। তা দেখুন কি সুন্দর খাচ্ছে। আরও অনেক পায়রা আসবে, দেখবেন অনেক পায়রা আসে, মাত্র কটা এসছে। প্রচুর পায়রাও আসে, কাক আসে, শালিক আসে, কিন্তু দিতে দেরি হয়ে গেলে তারা একটু মানে মানে একটু মেজাজ দেখায় আর কি। হ্যাঁ, তাই দেখুন কয়েকটা এসছে, এবার সবাই আসবে। তা চলুন, এখন সকালবেলা তো এত গল্প করার সময় নেই, কারণ পুজো করব, দাদাকে চা দিতে হবে। আপনারা এখন জেনেই গেছেন আমার রুটিনটা। তাই যে গাছে জল দিয়ে দিলাম, জামা কাপড় মেললাম, ঠাকুরকে জল দিলাম, এই কাজগুলো করলাম। তা চলুন এবারে ঘরে চলে যাই, কারণ ঘরেও পুজো আছে। আজকে গণেশ চতুর্থী। আজকে অনেকটাই কাজ। এই যে আমার ঘরের দেবতারা, তাই এবার আমি পুজো করব, কিন্তু আজকে একটু ফুল দিয়ে পুজো করব, যেহেতু আজকে গণপতি বাবার আজকে পুজো। একটু ফুল মিষ্টি একটু বেলাতে করব, কিন্তু তার আগে এমনি যেমন নিত্য পুজো করি করবো। আর এখানেও তুলসী গাছে জল দেব। আর এইসব মানে ইয়ে আর কি করলাম সকাল থেকে। তাই এবারে সাথী হয়ে গেছে বেশি, তাই বেশি ধোয়া হয়ে গেছে। এবারে ঠাকুরের ইয়েটা ধুয়ে নেব। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। তা আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। আমি তাকে জোগাড় করে নিই, দাদাকে চা করে নিই, আবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।